হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল ছটা, ভোর ছটা। আমি আর বাবা মা মিলে চললাম মায়াপুর। তাই তোমাদের সাথে শেয়ার করবো বলে এটা যাবার বেরোনোর আগে নিয়ে আমি একাই চললাম। বাড়ি থেকে কাউকে পেলাম না, ছেলের পরীক্ষা, হাজব্যান্ড থাকবে না।
রাস্তা একদম ফাঁকা, আমি একা একা চললাম। সামনে দেখা যাচ্ছে একটা কুকুর ঘুরঘুর করছে, একটা লোক এগিয়ে হাঁটে চলেছে। তারপরে বাজার, মেন রোডটা আমাদের ভোরবেলা বাজারে ভর্তি থাকে। বাজার দেখতে দেখতে বেশ সুন্দর হাঁটতে লাগলাম। আর যেহেতু এবারে একটু বেলার ট্রেনে যাচ্ছি, সেই কারণে রাস্তায় বেশ লোকজনও ছিল, বাজার আলাদা তো সব এসেই গেছে। যদিও পাঁচটার ট্রেনে গেলেও, সাড়ে পাঁচটার ট্রেনে গেলেও এই বাজারওয়ালাদের পেয়ে যাই, কিন্তু আকাশে আলোটা থাকে না। আজকে ছিল আলোটাও। পৌঁছে গেছি হাঁটতে হাঁটতে দমদম জংশন স্টেশন, মানে আমাদের দমদমের স্টেশনে।
টিকিট কেটেছ?
পেয়ে যাব বল।
হ্যাঁ।
চ তাহলে চলে যাই, উঠে যাই।
এরপর স্টেশনে গিয়ে বাবা মা যেহেতু টিকিটটা কেটেই রেখেছিল, সেই কারণে টিকিট কাটার ঝামেলাটা আর পোহাতে হলো না। ওরা প্রতিবারই আগেই টিকিট পৌঁছে যায় এবং টিকিটটা কেটে রাখে। বয়স্ক মানুষ তো, তাদের তাড়াটা বেশি থাকে, সেটা আমার একটা সুবিধা। তারপরে এই ওভারব্রিজ পার করে গিয়ে ওপরে দাঁড়িয়ে থাকলাম, কিছু কারণ ট্রেন তখনও অ্যানাউন্সমেন্ট করেনি, তাই কাজ নেই, একটু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে আরম্ভ করলাম। এই যে ট্রেনটা ঢুকলো, এটা হচ্ছে আমাদের ট্রেনের আগের ট্রেন, হাসনাবাদ লোকাল। তারপর আমাদের ট্রেনটা অ্যানাউন্স হবে। হাসনাবাদ লোকাল আসার পরে আমাদের ট্রেন এসে গেল, আমরা ট্রেনে উঠেও পড়লাম। কৃষ্ণনগর লোকাল, কৃষ্ণনগর লোকাল ছিল আমাদের ট্রেনের টাইমটা খুব ভালো ছিল এবং সকাল সকাল ছিল বলে ট্রেনে ভিড়টাও একটু কমই ছিল। মোটামুটি জায়গা পাওয়া গেছিলো, সবাই মিলে বসে যেতে পারেছি। দেখুন ট্রেনে খুব বেশি লোক দাঁড়িয়ে নেই, বসেই যাচ্ছে। আর এই ট্রেনে চলতে চলতে চার হকারের ইয়ে দেখতে দেখতে, বিক্রি দেখতে দেখতে জংশন কৃষ্ণনগর স্টেশন পৌঁছে গেলাম। বেরিয়ে প্রচুর অটো টোটো সব আছে, সবাই ধরবে, নানান রকম ভাড়া বলবে। তো আমরা আশি টাকা পার হেড হিসেবে একটা শেয়ারের গাড়িতে ছজন উঠলাম। আমাদের আশি টাকা পার হেড, তাদেরও আশি টাকা পার হেড। আমরা তিনজন ছিল, তারা তিনজন ছিল, ছজন উঠেছিলাম। বেশ সুন্দর বসে মনোরম হাওয়া, হালকা হালকা রোদ্দুরের, শীতের রোদ্দুরের একটা আভা আসছে টোটোতে। এই মজা নিতে নিতে আমরা এগিয়ে চললাম ইস্কন মন্দিরের দিকে।
আগে আমরা এই রাস্তাটা জানতাম না, এই রাস্তাটা নাকি অনেক দিনেরই তৈরি হয়ে গেছে, কিন্তু আমরা আসতাম আগে নবদ্বীপ হয়ে। তবে নবদ্বীপ হয়ে আসার মজাটা কিন্তু আরেক রকম, ফেরিঘাট পার হয়ে আসতে হয়, ওটাও খুব মজা লাগে। তাই এবারে যেহেতু বাবা একটু অসুস্থ, ওই নৌকা চড়াচড়ি, লঞ্চ চড়াচড়ি ঝামেলা, সেই কারণে আমরা এইভাবে এলাম। ওই দূরে দেখা যাচ্ছে আমাদের পছন্দের সেই মায়াপুরের মন্দির। এত সুন্দর কারিগরি এই মন্দিরের, এত কালার ফিউশনটা এত সুন্দর খুব। আর গেলে আমরা এই ঈশ্বরদিয়া ভবনেই থাকবার চেষ্টা করি, কারণ ওই মন্দিরের ভেতরে যতগুলো ভবন আছে তার মধ্যে আমার এই ভবনটাই খুব বেশি পছন্দ হয়। এর নিজস্ব একটা অনেকখানি জায়গা এবং গার্ডেনিং করে রেখেছে, আর পরিবেশটাও খুব সুন্দর। এদের অ্যাটিটিউড এবং ব্যবহারও খুব ভালো লাগে আমার। এরা ভালো মানুষের সাথে করে, কিন্তু তবে এটা ফাইভ স্টার হোটেলের মতো হলেও পরিষেবা কিন্তু সেরকম নয়। পরিষেবা হচ্ছে নিজেকে নিজের করে নিতে হবে। আর প্রত্যেকটা ফ্লোরে একটা করে ফোন দেওয়া আছে, যেটা বাইরে রাখা থাকে। যার যা চাই, কোনো প্রবলেম বা কিছু চাই হল, তাহলে ওই বাইরে এসে রুম নম্বর বলে সেই ফোনটা থেকে ফোন করে দিতে হবে রিসেপশানে। রিসেপশানে এসে পড়ার পর
মমতাজি এসছেন কোথা থেকে?
হ্যাঁ কলকাতাতে
কলকাতা না? কলকাতা তো। ইয়ে আপনি তো রেডি আছে, রুম তো এখানে আছে না, চাবি এখানে আছে। বারোশো তেইশ মনে হয়। হ্যাঁ রেডি রেডি বলেছে? হ্যাঁ রেডি নাম্বার তো লেখা আছে, তাহলে লিখে পাঠিয়ে দেবো। তাহলে।
রিসেপশনের কাজ কমপ্লিট করে, কাগজপত্র লেখাপড়া কমপ্লিট করে, শৈশবোধ করে, লিফট আছে, লিফটের সুবিধা এখানে আছে। লিফটে করে বাবা মা আর আমি মিলে ওপরে উঠে চলে গেলাম। ওপরে গিয়ে নিজেদের রুমটা নিয়ে নেবো, চাবিটা যেহেতু পেয়ে গেছি, কাজে আর নিচে বসে থেকে কাজ নেই। লিফটে উঠে রুমে চলে গেলাম। এই যে দেখুন দেখা যাচ্ছে একটা বা সাইডে ফোন, এই ফোনটাতে এসে ফোন করতে লাগে রুম নাম্বার বলে। রিসেপশনে ফোনটা যাবে। আপনার যদি জল লাগে, আপনার যদি কিছু রুমে অসুবিধা হয়, যা দরকার আর কি, কোনো অন্য রকমের খাওয়া দাওয়া এই সেই সেটা চাইলে চলবে না, বাকি যেগুলো ওরা দেবে বলেছে চাইলেই ওরা দিয়ে যাবে। আমার রুম লাস্টটা, এই রুমে গিয়ে ঘরে ঢুকবো, ঢুকে একটু রেস্ট নেব, দশ মিনিট পনেরো মিনিট ফ্রেশ হব। ফ্রেশ হয়ে আমরা আবার বেরোবো একটু মন্দির ভ্রমণে। মন্দির ভ্রমণটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে একটা লাইক, সাবস্ক্রাইব, ফলো আর যদি একটু কমেন্ট করেন তাহলে কিছু যদি বলার থাকে, আমার এর কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমার বলাতে বা আমার ভিডিওতে আপনাদের কিছু ভালো না লেগে থাকে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলে দেবেন যে কি ভুল করেছি বা কি ভালো লাগলো না। বাথরুমটাও খুব সুন্দর, ফাইভ স্টার হোটেল এমনি এমনি বলিনি আমি, মানে এটা হচ্ছে আমার রুম থেকে বাইরের যে সিনারিটা সেটা দেখুন কত সুন্দর লাগে দেখতে। এই জন্যই আমি এই ভবনটাকেই প্রেফার করি। এখান থেকে একদম মন্দিরটা পর্যন্ত দেখা যায় সুন্দর খাটে বসে বসে, খুব ভালো লাগে আমার এই ঈশ্বরদিয়া ভবনটাই সব থেকে ভালো লাগে মায়াপুরে গেলে। আশা করি যারা ঈশ্বরদিয়া ভবনে একবার থেকেছে তাদের সবার মত আমার মতের সাথেই মিলবে। কি সুন্দর সবাই ঘুরছে ফিরছে, আমার ঘর থেকে দেখতে পাচ্ছি। এ করে দশ মিনিট মতন বসলাম, বসে তারপরে আস্তে আস্তে হাত মুখ ধুয়ে চা খেয়েই ঢুকেছিলাম, কাজেই মন্দির দর্শন করতে একটু বেরিয়ে গেলাম।